আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আসছি এলিফ্যান্ট রোড ব্ল্যাক স্নো শাখাতে। আর এই শাখাতে আসলে কিন্তু আপনারা 100% অরিজিনাল লেদারের শু, টার্সেল থেকে শুরু করে half shoe, sandal, loafer, casual, everything সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
মালা ছড়া এলাম, মালা ছড়া এলাম।
এবং এখানে যে চামড়ার জুতাগুলো সেল করা হয় সেগুলো কিন্তু 100% অরিজিনাল চামড়া। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 6 মান্থের ওয়ারেন্টি পাবেন। তো আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আজকে আমরা প্রথমে কিন্তু আগুন দিয়ে শুরু করব ভাই, আগুন নিয়ে খেলা মিটুর, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
প্রথমে আমরা যে প্রোডাক্টটা দিব অরিজিনাল লেদারের একটা প্রোডাক্ট, প্রাইস দিব আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র অরিজিনাল চামড়ার 800 টাকা প্রাইস থাকবে।
800 টাকায় চামড়ার লোফার
800 টাকা থেকে আজকে প্রাইস শুরু করব। যে ভাইরাল মিটুর আগুন কত? 800 টাকা, ঠিক আছে? এরপরও দেখাবো আজকে 800 টাকা সিরিয়াল, প্রত্যেকটা আগুন দিয়ে দেখিয়ে দেবো আজকে কত? 800 টাকা প্রাইস থাকবে কত? 800 টাকা। 100% চামড়া না হলে টাকা রিটার্ন। কতবার আগুন দেখছেন বাংলার বুকে? এরকম আগুন আমার মনে হয় না কোনো দোকানদারে দেখাইছে। প্রাইস মাত্র 1000 টাকা থাকবে। এই যে দেখেন 2000 টাকা দামের প্রোডাক্ট, প্রাইস কত? 1000 টাকা। কি আগুন দেখাবো?
না,
টেনশনের কোনো কারণ নাই। এই যে বরাবর মতো আগুন, প্রাইস মাত্র কত থাকবে? 1000 টাকা থাকবে। এরপরে আমাদের যে কালেকশনগুলো থাকবে এটার প্রাইস থাকবে মাত্র কত? 1000 টাকা থাকবে। এটার প্রাইস থাকবে 1200 টাকা। এটার প্রাইস থাকবে 1000 টাকা। এই চাইনিজ এটার প্রাইস থাকবে 1000 টাকা। এগুলো 1000 টাকা থাকবে। এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 500 টাকা। এক জোড়া প্রোডাক্ট আছে 43 চাইনিজ ভেরিয়েন্টের প্রোডাক্ট, মাত্র কত থাকবে? 500 টাকায় দিয়ে দিব। এটার প্রাইস থাকবে 500 টাকা। এটার প্রাইস থাকবে 500 টাকা। ব্লু কালারের এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা, সরি 800 টাকা, ঠিক আছে? কিন্তু এটা ভাববেন না যে 800 টাকা দেখে চামড়া না, 100% চামড়া হবে। ব্ল্যাক সোনোতে চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট সেল হয় না। এই যে দেখেন আমাদের নিজস্ব কোম্পানির seal করা আছে, ঠিক আছে?
black snow loafer, casual, sandal কিন্তু সব কিছু চামড়া।
এগুলোর প্রাইস থাকবে 800 টাকা।
আর
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা দিয়ে দিব।
যেটা চামড়া না সেটা কিন্তু মিঠু ভাই আসলে বলে দিবে যে এটা চাইনিজ ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা কিন্তু চামড়া হবে না।
জি বলে দিবে
আর যেটা চামড়া সেটা আপনাকে অবশ্যই বলে দিতে হবে।
চামড়া হবে, ঠিক আছে। তো এরপরে ভাই এই যে এটার প্রাইস থাকবে কত? মাত্র দিয়ে দিব 800 টাকা। এই যে এটার প্রাইস থাকবে 1000 টাকা। এটার প্রাইস থাকবে 1000 টাকা। অরিজিনাল লেদারের এই লোফারগুলোর প্রাইস থাকবে 1000 টাকা। এটার প্রাইস থাকবে 1000 টাকা। এটা থাকবে 1000 টাকা। 1000 টাকা হিউজ কালেকশন। এটার প্রাইস থাকবে 1000 টাকা। এটার প্রাইস থাকবে 1500 টাকা। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই তাদের জন্য আমরা কিছু প্রিমিয়াম কালেকশন দেখানোর চেষ্টা করব। এই যে বরাবর মতো আমাদের একটা আপডেট কালেকশন চলে আসছে। এটার প্রাইস থাকবে 1500 টাকা। এটা 1200 টাকা। এটা 1200 টাকা। 1000 টাকা, 1200 টাকা, 1000 টাকা, 1200 টাকা।
মানে 800 থেকে শুরু করে 1000-1200-র মধ্যে অনেক প্রোডাক্ট আছে।
হিউজ কালেকশন ভাইয়া।
মিঠু ভাই, শীত তো চলে আসছে, বুটে কোনো অফার আছে কিনা?
জি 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 <laughs> ভাইয়া,
কাস্টমার তো বুটের জন্য এখন বেশি চাহিদা সম্পন্ন।
আচ্ছা বুটের জন্য যদি চাহিদা সম্পূর্ণ থাকে, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এই জুতাগুলো আমাদের দোকান থেকে কাস্টমার বরাবর 2200 টাকা দেয়, হ্যাঁ পারচেস করে। তা আজকে ব্ল্যাক স্নোর পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। কত দিব বলেন? মাত্র 1750 টাকা থাকবে।
50 টাকা বাদ দেন ভাইয়া।
ভাই 50 টাকা ছাড় দিলে তো লসে যান, 1700 টাকা থাকবে।
আচ্ছা, এগুলো তো চামড়া নাকি?
সাইজ থাকবে 39 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ, 100% চামড়া না হলে এক জোড়ার দামে কাস্টমারে 3 জোড়া কিনতে পারবে। কত? এক জোড়ার দামে কাস্টমারে 3 জোড়া গিফট পেয়ে যাবে। কত? 1700 টাকা দিব আজকা ডিসকাউন্ট প্রাইস। তো ঠিক আছে, এরপরে এই জুতার প্রাইস থেকে মাত্র 1500 টাকা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটার প্রাইস থাকবে 1500 টাকা। এটার প্রাইস থাকবে 1500 টাকা।
এগুলো মনে হয় ক্যাটসোলের। হ্যাঁ মিঠু ভাই,
এগুলো অরিজিনাল ক্যাটসেলের, কাস্টমার এগুলো দেখলে বুঝতে পারবে যে এগুলো যে কত কোয়ালিটির প্রোডাক্ট।
মানে ক্যাটসোলের প্রোডাক্ট 1500 টাকায় দিয়ে দিবেন, তা আবার এলিফেন্ট রোডের মতো জায়গায়।
ঠিক আছে, মাত্র এলিফেন্ট রোড এবার 100% চামড়া সহ প্রোডাক্ট থাকবে। অফার প্রাইস থাকবে কত? মাত্র 1500 টাকা। এই যে 100% লেদার অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে আজই চলে আসুন new Elephant Road Eastern Mallika মার্কেটের সামনে, black snow 360 number shop. Offer price মাত্র 1500 টাকা। এরপরে যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, যে যারা আরো হাই কোয়ালিটির প্রোডাক্ট কমে নিতে চায় তাদের জন্য আমরা দেখাবো এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু 3000 টাকা রেগুলার প্রাইস, আজকে থাকবে 2200 টাকা।
এটা লুকিংটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, অক্সফোর্ড শেপ করছে আর কি,
জি জি, অনেক হাই কোয়ালিটির এই, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে 2200 টাকা। এই যে এটার প্রাইস থাকবে 2200 টাকা, এটা থাকবে 2000 টাকা, এটা থাকবে 2200 টাকা, এটা 2000 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা। এরপরে 4000 টাকা দামের একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আজকে 2950 টাকা। এর আগের ভিডিওতে আমরা 3000 টাকা দিয়েছি, আজকে দেব 2950 টাকা। এই বুটটার প্রাইস থাকবে। এটা 2200 টাকা। টিম্বারল্যান্ডের এই প্রোডাক্টটার প্রাইস থাকবে একদম 2200 টাকা, কেউ দামাদামি করতে পারবেন না। ওকে, এরপরে এইখান থেকে যেগুলো দেখবেন প্রত্যেকটা রেগুলার প্রাইস থাকবে 2200 টাকা, ফিক্সড প্রাইস মাত্র 2200 টাকা দেবে। এরপরে এই যে আমাদের কাছে নতুন কিছু কালেকশন চলে আসছে, এইগুলো কিন্তু যারা একটু হাই খুঁজেন, প্রোডাক্ট হাই, তাই বলে ভাববেন না দাম হাই, দাম কিন্তু আমরা এই প্রোডাক্টের চেয়েও ডিসকাউন্ট দিয়ে দেবো।
কিন্তু একটু হাই। হ্যাঁ,
প্রোডাক্ট হাই হাই হতে পারে কিন্তু প্রাইস কমিয়ে দেবো আমরা। কত? মাত্র 1700 টাকা থাকবে।
1700 টাকায় হাইনেক।
একবারে হাই নেকের প্রোডাক্ট, বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিনের দিবেন?
প্রত্যেকটা জুতাই 3 মাসের গ্যারান্টি পাবে এবং রিপ্লেস গ্যারান্টি, প্রত্যেকটা জুতাই রিপ্লেস গ্যারান্টি পাবে।
গ্যারান্টি মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি না সার্ভিসিং ওয়ারেন্টি?
সোল ফাইটে গেলে, পেস্টিং গুলো গেলে আমরা রিপেয়ারিং করে দিব। এরপরে এই জুতাটা দেখেন, এই কিন্তু আমাদের ব্ল্যাক স্নো নিজস্ব কোম্পানির বুট, বাইরের বুট আমরা মানে এক করি না, এবং চামড়া নিয়ে তো কোনো কথাই নেই।
জি জি,
এই যে দেখেন অরিজিনাল লেদারের এই বুটগুলো পেয়ে যাবেন মাত্র 1700 টাকা। এটা 4টা কালার, 1 2 3 4, চারটাতে যেটাই নেবেন অফার প্রাইস মাত্র থাকবে কত? 1700 টাকা। এরপর আমাদের ক্যাট বুট পেয়ে যাবেন, ক্যাজুয়াল পেয়ে যাবেন। এইগুলো দেখতে পারেন মাত্র কত থাকবে? 1500 টাকা থাকবে। এটার প্রাইস 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা, এইগুলোর প্রাইস থাকবে 1500 টাকা। এইগুলো প্রত্যেকটা জুতাই আপনি 1500 টাকাতে পারচেস করতে পারবেন। এরপর জাপানি শিপমেন্টের কিছু আমাদের ফিতা ছাড়া, যারা ইজিলি পরতে চান ফিতা ছাড়া শু, তারা এই শুটা দেখতে পারেন। 39 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ, প্রাইস থাকবে মাত্র ডিসকাউন্ট প্রাইস, লাখ টাকার প্রোডাক্ট মাত্র থাকবে কত? 2000 টাকা। এক্সপোর্টের ফিতাওয়ালার এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এরপরে আমাদের কাছে প্রিমিয়াম শু চলে আসছে। এইখান থেকে ভাইয়া অফার তো অফারই ভাই, এইখান থেকে আপনি দেখিয়ে দেন যার যেটা লাগবে, আপনি খালি হ্যাঁ একটু ভালো করে খেয়াল করেন, মাত্র অফার প্রাইস 1500 টাকা দিয়ে দিব আজকে। যার যেটা লাগে সুপার অফার থাকবে মাত্র 1500 টাকা। আরো ডিসকাউন্ট চান আছে, কোনো সমস্যা নাই ভাই। মিটু ভাইয়ের দোকানে আসবেন আর ডিসকাউন্ট পাবেন না, এটা তো হয় না ভাই। কত? এটা কিন্তু রেগুলার প্রাইস 1800 টাকা, আজকে ব্ল্যাক সোনোর পক্ষ থেকে মাত্র থাকবে 1000 টাকা, একবারে 1000 টাকা।
1000 টাকা চামড়ার শু।
100% চামড়া না হইলে এক জোড়া টাকা দিয়ে 3 জোড়া টাকা আপনি রিটার্ন পাবেন। কত? অফার প্রাইস মাত্র 1000 টাকা। তো আমাদের ভিডিওটা বাংলাদেশের ভিতর থেকে যে যেখান থেকে দেখছেন দ্রুত শেয়ার করেন এবং আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন এবং অরিজিনাল চামড়ার প্রোডাক্টটা আপনারা নিয়ে যান। ব্ল্যাক সোনোর পক্ষ থেকে আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, new Elephant Road Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে ব্ল্যাক স্নো 360 নাম্বার শপ।
মিঠু ভাই, লোকেশনটা একটু বলে দেন।
এইখানে একটাই জুতার দোকান ভাইয়া, এটাই আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর না চিনলে আপনি যে কাউকে বলবেন যে ব্ল্যাক স্নো জুতার দোকানটা কোনটা, তাহলে আপনাকে চিনিয়ে দেবে।
অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে।
আছে আছে। এরপর যারা টার্সেল নিতে চান প্রিমিয়াম quality র, এই টার্সেলগুলো দেখিয়ে দেন, অফার প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। যেটা এলেন এই লাইনের যেটা নেবেন মাত্র থাকবে 1500 টাকা। এরপরে কিছু কাস্টমারের চায় ভাই সব দামি মাল দেখান, দামি মালটাই কিছু কম দামে দেওয়ার চেষ্টা করেন। তা আমরা তাদের জন্য এই যে টার্সেলগুলো নিয়ে এসেছি, কত প্রিমিয়াম quality র টার্সেলগুলো, এইগুলো তো আজকে যে প্রাইস দিব কাস্টমারের যদি হাত দুর্বল থাকে স্টকও করতে পারে, স্টক যাতে না করে আস্তে আস্তে প্রাইসটা বলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ভাই আগেই তো বললাম স্টক যাতে না করে অফারের মাত্র কত 1000 টাকা দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে আসেন ভাই, এই যে দেখেন এই জুতাগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এই জুতাগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনেক কালেকশন ভাই, আমরা যদি একটা একটা জুতা নিয়ে দেখাই মনে হয় 3 ঘন্টা দেখাইতেই হবে। এরপরে ভাই হাসান ভাই এই যে দেখেন ভাই এক্সপোর্টের প্রোডাক্ট যদি নিতে চান ব্ল্যাক সোনেতে চলে আসবেন মাত্র 1000 টাকা। 1000 টাকা আস্তে আস্তে কেন বলি জানেন? কারণ 1000 টাকা তো পাওয়ার আছে ভাই।
ঠিক আছে, এই যে কত, মাত্র 1000 টাকা। 3000 টাকা দামের জুতা মাত্র পেয়ে যাবেন 1000 টাকা ব্ল্যাক স্নোর থেকে। এরপরে এই জুতাগুলো দেখেন কত চমৎকার কালেকশন। এই জুতাগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এরপরে এই জুতাটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটার প্রাইস থাকবে 1200 টাকা। এইগুলো হিউজ কালেকশন।
আসলে যার যেটা লাগবে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে প্রাইসটা জানতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 1200 টাকা, ঠিক আছে। এরপরে আপনি উপরের লাইনে ভাই একটা ধামাকা অফার দিয়ে দিই আজকে কাস্টমারের জন্য। এই মাথা থেকে ওই লাস্ট মাথা পর্যন্ত দেখান 1000 টাকা, যেটা নেবে 1000, বাম্পার অফার
মানে 1500 2000 মারলে 1000।
1000 টাকা দিয়ে দেবো আজকে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তো যার যেটা লাগবে আপনারা হ্যাঁ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা মালের স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবার ফিক্সড ফিতার, এই দুই ফিতার মালটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা। এটার প্রাইস থাকবে 1000 টাকা। এই জুতাটার প্রাইস থাকবে 1000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1000, এটার প্রাইস থাকবে 1000, এই জুতাটার প্রাইস থাকবে 1000 টাকা। এই জুতাটার প্রাইস থাকবে দুইটা কালার সাইজ অ্যাভেলেবেল মাত্র 1000 টাকা। ভাই 1000 টাকা হইলেই কিন্তু আপনি এক জোড়া জুতা অরিজিনাল চামড়ার আপনি ব্ল্যাক স্নো থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।